ক্লাস নাইন, আজকের হচ্ছে পরমাণুর গঠন অথবা অ্যাটমিক স্ট্রাকচার। ওটা চার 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 অধ্যায় রয়েছে। প্রথমে জানতে লাগবে হচ্ছে যে পরমাণুটা কি। আমরা জানি প্রত্যেকটা পদার্থ প্রত্যেকটা পদার্থ অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণার দ্বারা মানে তৈরি। আগে কিন্তু পরমাণু সম্বন্ধে কোনো ধারণা ছিল না, কিন্তু বিভিন্ন বৈজ্ঞানিকরা গবেষণার মাধ্যমে পরমাণু সম্বন্ধে আমাদের ধারণা দিয়েছেন। সবার প্রথমে পরমাণু সম্বন্ধে ধারণা দেন ভারতীয় ঋষি কণাদ এবং গ্রিক দার্শনিক ডিমেক্রিটাস। তিনি বলেন যে পদার্থ মাত্রই অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমষ্টি। ঠিক আছে, হলো। তারপর আমরা ক্লাস এইটে পড়েছি যে অষ্টম শ্রেণীতে ডাল্টনের পরমাণুবাদ। ডাল্টন কি বলেছিলেন? পরমাণু অতি সূক্ষ্ম কণা দ্বারা তৈরি, পরমাণু সৃষ্টিও করা যায় না বা ধ্বংস করা যায় না। হ্যাঁ, এরকম ধরনের অনেক কিছু পড়েছিলাম, সেটা ক্লাস এইটের। এবার এইটে ডাল্টন সম্বন্ধে পড়া হয়েছিল, ওইটা ওইটা নিয়ে আমি আলোচনা করছি না। তাও আমি বলে দিই, আঠারোশো আট খ্রিস্টাব্দে জন ডাল্টন পরমাণু সম্বন্ধে ধারণা দেন। এবার কথাটা হচ্ছে যে আমরা জানি পরমাণুর তিনটে কণা দ্বারা তৈরি, একটা হচ্ছে ইলেকট্রন, একটা প্রোটন, আর একটা হচ্ছে নিউট্রন। পরমাণু তিনটে কণা দ্বারা তৈরি, একটা ইলেকট্রন, একটা প্রোটন এবং নিউট্রন। কিন্তু অত সূক্ষ্ম জিনিস, এটা জীবদেহের কোনো অংশ হলে না, অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যেত যে ওটার মধ্যে কি আছে। অত সূক্ষ্ম জিনিস যার অস্তিত্ব বোঝা যায় কিন্তু তাকে চোখে দেখা যায় না এবং অনুবীক্ষণ যন্ত্রের সাহায্য অতি সহজে চোখে দেখা যায় না। আর অনেক আগে তো এগুলো কোনো মতে জানা যেতই না, কিন্তু বৈজ্ঞানিকরা বিভিন্ন গবেষণার মাধ্যমে যে পরমাণুর অস্তিত্ব আছে এবং পরমাণু যে তিনটে কণা তারা সেটাও জানতো না, এবং পরমাণু সম্বন্ধে গবেষণা করেন। এবং গবেষণা করতে গিয়ে প্রথমে দেখা গেল যে ক্যাথোড রশ্মি আবিষ্কার। ক্যাথোড রশ্মি আবিষ্কার করেন আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে মানে বিজ্ঞানী J J Thomson. J J Thomson প্রথমে তিনি একটা পরীক্ষার মাধ্যমে ক্যাথোড রশ্মি আবিষ্কার করেন। আচ্ছা, পরীক্ষাটা কি? পরীক্ষাটা হচ্ছে তিনি কি করেছিলেন, প্রথমে এই যে ছবিটা আছে, এই ছবিটা এই ছবিটা দেখা যাচ্ছে যে এই যে নলটা, এই নলটাকে বলা হচ্ছে তড়িৎ মোক্ষম নল, তড়িৎ মোক্ষম নল। ঠিক আছে। এইবার এই নলটার এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা দিয়ে কিন্তু বায়ু বের করে দেওয়া যায়, পাম্পের সাহায্যে বায়ু বের করে দেওয়া যায়। আচ্ছা, বায়ু বের করে দেওয়ার পর এই নলটার মধ্যে তিনি তিনি কি করলেন, এই যে এটা হচ্ছে একটা ব্যাটারি, এটা ব্যাটারির নেগেটিভ সাইড, এটা হচ্ছে পজিটিভ সাইড, অর্থাৎ এটা ঋণাত্মক, এটা ধনাত্মক। আমরা জানি ব্যাটারির দুটো মেরু থাকে, একটা ঋণাত্মক একটা ধনাত্মক। যাই হোক, এইবার এই ঋণাত্মক ধনাত্মকের তিনি মেরু যোগ করেন দুপ্রান্ত, এবং মেরু যোগ করার আগে তিনি কি করলেন, এইখান থেকে বায়ু কিছুটা বের করে দিলেন। বায়ুর চাপ অতি সামান্য পরিমাণে রাখলেন, একদম কম। অতি সামান্য পরিমাণে রাখার কারণ হচ্ছে বায়ুর অণুগুলো যেহেতু পরস্পর পরস্পরের সংস্পর্শে থাকে, তাহলে ওই যে ইলেকট্রন যে স্রোত আমরা পাবো সেটা আমরা পাবো না। তাই এই কারণে এখান থেকে তিনি বায়ু বের করে দিলেন। খুব সামান্য চাপ, যেই চাপটা বলা হচ্ছে zero point zero one M M পারদ স্তম্ভের চাপের সমান। তারপরে এইখান থেকে তিনি দশ হাজার ভোল্ট তিনি দশ হাজার ভোল্ট দিয়ে তড়িৎ প্রবাহ করার পর দেখা গেল যে এটা হচ্ছে ক্যাথোড, অর্থাৎ এটা হচ্ছে ক্যাথোড বলতে বোঝাচ্ছে যে এখানে হচ্ছে ব্যাটারি যেটা নেগেটিভ বা ঋণাত্মক মেরু যুক্ত রয়েছে, ইলেকট্রন মানে ইলেকট্রন বলবো না, নেগেটিভ মেরু যুক্ত রয়েছে, তাকে বলে ক্যাথোড, এবং এটা হচ্ছে অ্যানোড। যখন তিনি দশ হাজার ভোল্ট চালু করলেন, দেখা গেল যে এইখান দিয়ে একটা ছোট্ট ছোট্ট কণার স্রোত বইছে। সেই স্রোতটার নাম তিনি দিলেন হচ্ছে ইলেকট্রন কণার স্রোত। আচ্ছা, ইলেকট্রন কণার স্রোত কারণ কি আমরা জানি, এটা মাইনাস অর্থাৎ এটা ক্যাথোড, এটা প্লাস, এটা অ্যানোড মেরুর সঙ্গে যুক্ত, ব্যাটারির পজিটিভ মেরু, ব্যাটারির নেগেটিভ মেরু। আমরা জানি যে সমতড়িৎ যেমন পরস্পরকে বা সমতড়িৎ যেমন পরস্পরকে কি করে বিকর্ষণ করে আর বিপরীত পরস্পরকে আকর্ষণ করে, তার মানে এটা ক্যাথোড, এখান থেকে ইলেকট্রন স্রোত বের হওয়ার পর এই দিকে সব চলে আসছে, অর্থাৎ মাইনাস থেকে প্লাসের দিকে চলে আসছে। এটা যে আছে এটা কি করে বোঝা যাচ্ছে, তিনি এখানে একটা প্রায় অস্বচ্ছ বস্তুর একটা মানে পাখার মতো এখানে রাখলেন এবং দেখলেন যে এখানে পাখাটা ঘুরছে, অর্থাৎ কোনো কিছু যাচ্ছে বলেই এটা ঘুরছে। তিনি এটা পরীক্ষা নিরীক্ষা করে এটা নাম দেন হচ্ছে ইলেকট্রন। এবার ইলেকট্রন পাওয়া গেল, যেটা হচ্ছে ঋণাত্মক কণা। কিন্তু তখনও একটা পরমাণুর যে ওই তিনটে কণা দ্বারা তৈরি প্রোটন বা নিউট্রন সম্বন্ধে কোনো ধারণা পাওয়া যায়নি। তার মানে আমাদের জানতে হবে পরমাণুর গঠনে সর্বপ্রথম ভারতীয় ঋষি কণাদ এবং গ্রিক দার্শনিক ডিমেক্রিটাস বলেন যে পদার্থ মাত্রই অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমষ্টি, মানে তারাই প্রথম বুঝে গেছেন যে পদার্থ অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমষ্টি। তারপর অনেক বৈজ্ঞানিক কিছু বলেছেন, অনেক বৈজ্ঞানিক গবেষণা করেছেন, আমরা পড়েছি এইটে জন ডাল্টনের পরমাণুবাদ সম্বন্ধে জানি, প্রত্যেক মৌলিক পদার্থ অসংখ্য ক্ষুদ্র কণা দ্বারা তৈরি তৈরি যা সৃষ্টি করা যায় না, ধ্বংস করা যায়, এগুলো পড়েছি এইটে। এবং যদিও বা জন ডাল্টন অনেক কিছু ভুল বলেছিলেন, পরবর্তীকালে সেটা সঠিক প্রমাণিত হয়েছে, সঠিক পথ অবশ্য ওরা যদি ভুল প্রমাণ না করতেন পরে সঠিকটা আমরা জানতে পারতাম না। তারপর হচ্ছে ক্যাথোড রশ্মি সম্বন্ধে পড়লাম কে, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে বিজ্ঞানী জে জে থমসন একটি পরীক্ষা করেন। এই একটি পরীক্ষার সাহায্যে তিনি কি করলেন, তিনি একটা তড়িৎ মোক্ষম নলের মধ্য দিয়ে তিনি কি করলেন, এই দিক থেকে তিনি কি করলেন, এইখানে দশ হাজার ভোল্ট চালু করলেন। এটা ব্যাটারি মাইনাস মানে নেগেটিভ, এটা পজিটিভ। দশ হাজার ভোল্ট তিনি চালু করলেন। চালু করার পর দেখা যাচ্ছে যে একটা স্রোত এখান থেকে বইছে। স্রোতটা কেন বইছে? কারণ বইছে এই কারণেই যে এখানটা কিন্তু বায়ু খুব সামান্য পরিমাণে রাখা হয়েছিল, zero point zero one M M পারদস্তম্ভের সমান। কিন্তু এই স্রোতটা কিন্তু এই দিক থেকে এইদিকে যাচ্ছে, অর্থাৎ মাইনাস থেকে এটা প্লাসের দিকে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে মাইনাস চার্জগুলো সবসময় প্লাসের দিকে আকর্ষণ করবে, অর্থাৎ ক্যাথোড থেকে অ্যানোডের দিকে আকর্ষণ করবে। এটা যদি খালি চোখে না দেখা গেল, এই এখানে একটা কোন রকম পাখার মতো রাখলে পাখাটা কিন্তু এটা ঘুরতে থাকবে। তার মানে বোঝা গেল যে এখানে কোনো একটা স্রোত যাচ্ছে। তার নাম দেওয়া হলো কি? তার নাম দেওয়া হলো হচ্ছে আহ এটা হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রন। এভাবে ক্যাথোড রশ্মি প্রথমে আবিষ্কার করা হলো। আচ্ছা, এটুকুই থাক।